তো আজকের প্রশ্নটা হলো ইসলাম শিক্ষার একটি প্রশ্ন যে আত্মাশুদ্ধি কি, আত্মাশুদ্ধি এর সংজ্ঞা দাও, আত্মাশুদ্ধি বলতে কি হচ্ছে বা আত্মাশুদ্ধি কাকে বলে। তো একটা প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো প্রশ্ন কিন্তু এই চারভাবে সব থেকে বেশিভাবে বেশি করে থাকে যে আত্মাশুদ্ধি কি, আত্মাশুদ্ধি কাকে বলে, আত্মাশুদ্ধির একটা উদাহরণ দাও, আত্মাশুদ্ধি পরিচয় দাও, আত্মাশুদ্ধি কাকে বলে, আত্মাশুদ্ধির একটা উদাহরণ, আত্মাশুদ্ধির একটা পরিচয়, আত্মাশুদ্ধি কাকে বলা হয়। তো বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে, উত্তরটা নিচে দেওয়া আছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করে রাখবে। তো আত্মাশুদ্ধি কি, আত্মাশুদ্ধি কাকে বলে, আত্মাশুদ্ধির সঙ্গে আত্মাশুদ্ধি বলতে কি বোঝো, তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করে ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন উত্তর সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্ট বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্নের উত্তর লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেবো। তো যারা ইউটিউব চ্যানেল থেকে দেখো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দিবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখো ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে, ভিডিও দেখে লাইক করে নেবে। তো আত্মশুদ্ধি কি, আত্মশুদ্ধি কাকে বলে, আত্মশুদ্ধির সংজ্ঞা, আত্মশুদ্ধি বলতে কি বুঝো। তো আত্মশুদ্ধি এর উদাহরণ তো দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের ঠিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে আদার টিক চিহ্ন দেখছো ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর ঠিক চিহ্ন প্রশ্ন লেগে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো ঠিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে দ্বিতীয়বার সার্চ করবে, যে আদার টিক চিহ্ন দেখছো ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর ঠিক চিহ্ন প্রশ্ন লেগে এই যে স্ক্রিনে একটা এই সমস্যা লেখা আছে এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো ঠিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। চাইলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরটা দেখে নিতে পারো। তো আত্মাশুদ্ধি কি, আত্মাশুদ্ধি কাকে বলে, আত্মাশুদ্ধির সংজ্ঞা এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখতে যে অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখতে যাবে, এই সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সঙ্গে ওই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরটা পেয়ে যাবে। এবং যদি সৃজনশীল লিখে যাও তাহলে সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলেই ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো আজকে শুধু এই ক নাম্বারটাই বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন উত্তর সরাসরি গাইড থেকে লাগে অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেবো। তো আত্মাশুদ্ধি কি, আত্মশুদ্ধি কাকে বলে, আত্মশুদ্ধির উদাহরণ বা আত্মশুদ্ধি কাকে বলা হয়, আত্মশুদ্ধির একটা পরিচয় বা আত্মশুদ্ধির একটা সংজ্ঞা বা বলতে কি বোঝো, তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নাও। তো দেখো যে এখানে কিন্তু উত্তরটা রয়েছে, তো দেখতে পাচ্ছ যে সর্বপ্রকার অনৈসলামিক কথা ও কাজ থেকে নিজ অন্তরকে মুক্ত ও নির্মল রাখাকে আত্মশুদ্ধি বলা হয়, আত্মশুদ্ধি বলা হয়। তো এটি ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা অল সেট করে ভিডিওতে একটি লাইক করে। যদি আরও কোনো প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। তো আমি এখানে 5 সেকেন্ড ধরে রাখছি, তারপর ভিডিওটা আর কি অফ করে দেবো। 1 2 3 4 5। তো হয়েছে। তো উত্তরটা তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিবে বা লিখে নিতে পারো। তো যারা তোমরা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছো, ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা যদি এইরকম ভিডিও যদি প্রতিটা প্রশ্নের উত্তর যদি সরাসরি গাইড থেকে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর অল সেট করবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ইউটিউব চ্যানেলটা ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে এবং ফলো করে রাখবে। তো এটাই ছিল আজকে ভিডিও।